That gave me the idea why this book is so important for children to read, because it gives them this, that a life like this closer to nature and closer to text is possible.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটি খবর নিয়ে এসেছি যা শুনে আপনারা হাসতে পারেন আবার কাঁদতেও পারেন।
বলেন কি?
একসময় বলিউডের পরিচিত মুখ ছিলেন সেলিনা জেটলি। সিনেমা থেকে অনেকটা দূরে সরে গেলেও তার ব্যক্তিগত জীবন আজও আলোচনায়। সম্প্রতি অভিনেত্রী নিজেই প্রকাশ্যে জানিয়েছেন, বিয়ের পর জীবন ছিল চরম যন্ত্রণা, নির্যাতন আর গভীর মানসিক আঘাতের ভরা।
আজকের ঘটনা কি?
2011 সালের অস্ট্রিয়ান ব্যবসায়ী পিটার হাগের সাথে বিয়ে করেন। বিয়ের পর তিনি বিদেশে চলে যান। বাইরে থেকে মনে হয়েছিল সেলিনা সুখী পারিবারিক জীবন কাটাচ্ছেন, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। সাম্প্রতিক বক্তব্যে সেলিনা নিশ্চিত করেছেন তিনি স্বামীর থেকে আলাদা হয়েছেন। তার অভিযোগে দীর্ঘদিন ধরে মানসিক ও শারীরিকভাবে নির্যাতনের শিকার হয়েছেন তিনি। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটি সামনে আনেন সেলিনা নিজেই।
এই সময় কম, শুরু করো।
তিনি জানান, তাদের 15তম বার্ষিকীর দিন স্বামী তাকে পোস্ট অফিসে নিয়ে যান। বলা হয়েছিল তার জন্য একটি উপহার এসেছে, কিন্তু সেখানে তাকে যে খামটি দেওয়া হয় সেটি ছিল ডিভোর্সের কাগজ। সেলিনার কথায় সেটি ছিল তার বার্ষিকীর উপহার।
বলেন কি?
সেলিনা বলেন, সন্তানদের কথা ভেবে তিনি একাধিকবার শান্তিপূর্ণভাবে আলাদা হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তার কাছে এমন শর্ত রাখা হয়েছিল যেখানে তাকে বিয়ের আগে নিজের সম্পত্তির অধিকার ছেড়ে দিতে বলা হয় এবং একজন নারী ও মা হিসেবে তার স্বাধীনতা ও মর্যাদা খর্ব করার শর্ত মানতে বলা হয়।
হ্যাঁ।
সো ভিউয়ার্স, আপনি কি মনে করছেন এই কাহিনী নিয়ে, তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।